ইসলাম রয়েছে আপনাদের সঙ্গে। আমি বেশ কিছু প্রশ্ন আমার এই লাইভের মধ্য দিয়ে করতে চাই এবং সেই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই আমি শেষে দিয়ে যাব। আমি টাইটেলে রেখেছি যে একুশে জুলাই, যে একুশে জুলাই কি আদৌ তৃণমূল কংগ্রেসের নাকি একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের নয়, বা কতজন তৃণমূল কংগ্রেস কর্মী তারা জানেন যে কেন একুশে জুলাই তারা ধর্মতলায় যান। আমরা সবাই জানি যে সারা বছরের তৃণমূল কংগ্রেস এর থেকে বড় আর কোনো সভা, এর থেকে বড় আর কোনো সমাবেশ করতে পারেন না। যে সমাবেশটাকে তৃণমূল কংগ্রেস শহীদ সমাবেশ বলেন, সেই শহীদ সমাবেশ যেটা ধর্মতলায় হয়, এই সমাবেশ কি আদৌ তৃণমূল কংগ্রেসের নাকি অন্য কোনো দলের কাছ থেকে ধার করে নেওয়া এই সমাবেশ? আর কতজন তৃণমূল কর্মী তারা জানেন যে একুশে জুলাই কেন যেতে হয়? দেখুন, আপনি আপনারা জানেন যে একুশে জুলাইয়ের ঠিক দুদিন তিন দিন আগে থেকে দেখবেন সমগ্র রাজ্যব্যাপী আপনি যদি রাস্তায় দাঁড়ান কোথাও বাস পাবেন না, কোনো জায়গায় যাবেন, কোনো ট্রেনে একুশে অন্তত একুশে জুলাইয়ের দিনে আপনি ট্রেনে কোথাও জায়গা পাবেন না। পশ্চিমবঙ্গে একটা অঘোষিত বন্ধ বা পশ্চিমবঙ্গে একটা অঘোষিত ধর্মঘট আপনি বলতে পারেন, এবং যা নিয়েই কিন্তু ইতিমধ্যে হাইকোর্টে অভিযোগ করা হয়েছিল এবং মহামান্য বিচারপতি হাইকোর্টের তীর্থঙ্কর বসুবাবু উনি কিন্তু স্বাভাবিকভাবেই বেশ কিছু শিডিউল বেঁধে দিয়েছেন একুশে জুলাই নিয়ে। যদিও সেই শিডিউল কতটা মানা হবে বা সেই শিডিউল আদৌ মানবেন কি না সেটা নিয়ে তো কিন্তু অবকাশ রয়েছে। যদিও আমি এখন থেকে আন্দাজ করছি সেই শিডিউল হয়তো মানা হবে না বা কোনোভাবেই সেই শিডিউলকে পরোয়া করা হবে না বা পুলিশ সেই শিডিউল অবধি অনুযায়ী কোনো কাজ করবে না। একুশে জুলাই কেন যেতে হয় যদি আপনি কোনো তৃণমূল কংগ্রেসকে কংগ্রেসের কোনো কর্মীকে জিজ্ঞাসা করেন, একুশে জুলাই নিয়ে অনেক বিতর্ক রয়েছে। সেই তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি পরিষ্কার আপনাকে বলছি, আপনার এলাকায় যারা তৃণমূল কংগ্রেসের কর্মী একুশে জুলাই যায় তাদের আপনি জিজ্ঞাসা করবেন যে কেন, যদি কোনো তৃণমূল কংগ্রেসের বন্ধু আমার এই ভিডিওটা দেখেন তাকে আমি বলছি আপনাকে জিজ্ঞাসা করবেন যে কেন একুশে জুলাই ধর্মতলায় আমরা যাই, বলতে পারবে না কোনো তৃণমূল কংগ্রেসের বেশিরভাগ কর্মী, যারা একটু নেতৃত্ব স্থানীয় আছে তারা বাদে কেউ বলতে পারবে না। তারা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় ডাকেন আমরা যাই, মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলেন চলে যাও, আমরা চলে আসি। এই কথাটাই এক্স্যাক্ট তিনি তারা কিন্তু বলবেন। কিন্তু একুশে জুলাইয়ের পিছনে কিন্তু একটা বিরাট প্রেক্ষাপট আছে। এই প্রেক্ষাপটটা তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস অনেকেই অনেকেরই জানা, আপনারা অনেকেই জানেন, তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ একুশে জুলাই নিয়ে কিন্তু একটা বিরাট পরিমাণে আবেগ উদ্বেগ তৃণমূল কর্মীদের মধ্যে দেখা যায়। বিরাট একটা উৎসবের আকারে কিন্তু তৃণমূল কংগ্রেস এই একুশে জুলাইটা পালন করে। এবং সেই একুশে জুলাই আমরা সবাই জানি যে উনিশশো তিরানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেসের যুব নেত্রী ছিলেন, কংগ্রেসের যুব সভানেত্রী ছিলেন, তখন তিনি সচিত্র ভোটার কার্ডের দাবিতে, অর্থাৎ ভোটার কার্ড থাকলেই ভোট দিতে পারবেন এবং সেই ভোটার কার্ডে তার ছবি থাকতে হবে, এই দাবি নিয়ে তিনি মহাকরণ বা রাইটার্সে অভিযান চালিয়েছিলেন। এবং তার সেই মহাকরণ এবং রাইটার্সে অভিযান চলাকালীন সময়ে পাঁচটা রাস্তা দিয়ে কলকাতার যে মহাকরণ বা রাইটার্স বিল্ডিং, সেই রাইটার্স বিল্ডিংয়ে যাওয়ার জন্য পাঁচটা মিছিল পাঁচটা রোড থেকে আগাচ্ছিলেন এবং সেই সময়ে তৎকালীন কংগ্রেস কর্মীদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বা সেই সময়ে কংগ্রেস কর্মীদের সঙ্গে পুলিশের একটা খণ্ডযুদ্ধ হয় এবং পুলিশের সঙ্গে যে খণ্ডযুদ্ধে তৃণমূল কংগ্রেসের নয়, আবারও কথাটা বলি, তৃণমূল কংগ্রেসের নয়, সেই সময় কংগ্রেসের তেরো জন কর্মী তারা নিহত হন এবং এই তেরো জন তারা ছিলেন কিন্তু কংগ্রেসের। এই তেরো জন কংগ্রেসের কর্মী তারা নিহত হন এবং সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় সেই থেকে তৃণমূল কংগ্রেস তৈরি করার পর থেকে তৃণমূল কংগ্রেসের ব্যানারে এই একুশে জুলাই ধর্মতলার যে শহীদ সমাবেশ, সেই শহীদ সমাবেশ তিনি পালন করেন। এখন প্রশ্ন হচ্ছে, আদেও কি এই যে তেরো জন কর্মী যারা মারা গেলেন তারা কি তৃণমূল কংগ্রেসের কর্মী ছিল? অবশ্যই তারা তৃণমূল কংগ্রেসের কর্মী ছিল না, তারা সবাই কিন্তু কংগ্রেসের কর্মী ছিল। ফলে কংগ্রেসের যারা কর্মী, সেই কংগ্রেসের কাছ থেকে ধার করা একুশে জুলাই একুশে জুলাই এবং আদৌ কি তৃণমূল কংগ্রেসের এই একুশে জুলাই পালন করা উচিত নাকি কংগ্রেসের পালন করা উচিত, সেটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে রিপ্লাই দিয়ে উত্তরে জানাবেন। দেখুন, একুশে জুলাই যে কংগ্রেসের ব্যানারে হয়েছিল, একুশের আন্দোলন বা মহাকরণের অভিযান যে কংগ্রেসের ব্যানারে হয়েছিল, যুব কংগ্রেসের ব্যানারে হয়েছিল, হ্যাঁ, সে তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। আজ শুভেন্দু অধিকারী যিনি বিজেপির নেতা, তিনি যদি বলেন যে নন্দীগ্রাম বিজেপি করেছিল, তাহলে আপনি প্রতিবাদ করবেন যে হ্যাঁ, কেন নন্দীগ্রাম বিজেপি করেছিল, বিজেপি কেন বলছেন কথা। কিন্তু শুভেন্দু অধিকারী যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিলেন তখন তিনি ছিলেন তৃণমূল কংগ্রেস নেতা। অবশ্যই নন্দীগ্রামের যে আন্দোলন, সে আন্দোলনে তৃণমূল কংগ্রেসের অবদান রয়েছে। কংগ্রেসের ব্যানারে মহাকরণ অভিযান হয়েছিল এবং সেই ব্যানারে বা সেই মিছিলের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন। কিন্তু এটা কিন্তু আমাদের মানতেই হবে যে এই আন্দোলন, এই যে একুশে জুলাইয়ের যে শহীদ যারা হয়েছিলেন তারা কংগ্রেসের এবং কংগ্রেসের ব্যানারে সেই আন্দোলন হয়েছিল, এটা তো আপনি একদমই অস্বীকার করতে পারবেন না। তাহলে কোথাও যেন একুশে জুলাই কংগ্রেসের পালন করা উচিত নাকি তৃণমূল কংগ্রেসের পালন করা উচিত? দেখুন, এবার আপনি প্রশ্ন করতে পারেন কেন কংগ্রেস এটা আন্দোলন, কংগ্রেস কেন তাহলে আসে না? একুশে জুলাইকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস ঠিক যেভাবে বিরাট পরিমাণে একটা হিউজ পপুলেশন সমগ্র পশ্চিমবঙ্গ থেকে, আপনারা দেখবেন যে আজকে একদম কলকাতা থেকে বা উত্তরবঙ্গ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ তারা কলকাতায় ইতিমধ্যেই এসে গেছে। এটা কিন্তু এক প্রকার একটা উৎসব, উৎসবে পরিণত হয় তৃণমূল কংগ্রেসের। অনেকে কলকাতায় যান, অনেকে যান না, মাঝ রাস্তা থেকে ডিম ভাত খেয়ে বাড়ি ফিরে চলে আসেন। এটা কিন্তু আমরা দেখেছি এবং কালকেও এরকম অনেক ফুটেজ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন, বিভিন্ন জায়গায় কিন্তু কালকে আপনারা দেখবেন। এমতো অবস্থায় এই একুশে জুলাইকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস যে একটা পরিবেশ তৈরি করে, তৃণমূল কংগ্রেস যে একটা বিরাট গ্যাদারিং তৈরি করে কলকাতার একদম মিডিল যেটাকে বলা হয়, কলকাতার প্রাণকেন্দ্র বলা হয় যাকে, সেই ধর্মতলায়, এটাকে কলকাতার একদম মাঝখান বলা হয়, সেন্ট্রাল, সেই সেন্ট্রাল কলকাতায় যে সমাবেশ তৈরি করবে সেখানে কিন্তু কংগ্রেস বা আদার্স অন্য কেউ তাদের পক্ষে ওই জায়গায় কিন্তু যাওয়া সম্ভব নয়। কিন্তু আপনারা মিলিয়ে নেবেন, যদি কখনো তৃণমূল কংগ্রেস ক্ষমতা থেকে চলে যায় এবং পশ্চিমবঙ্গে কখনো কংগ্রেস ক্ষমতায় আসে, তারা কিন্তু সেমভাবে এই একুশে জুলাই পালন করতে যাবে। যেভাবে আমরা নন্দীগ্রামে বর্তমানে শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের সঙ্গে নন্দীগ্রাম দিবস পালন নিয়ে একটা একতরফা একটা লড়াই আমরা দেখি, তো সেই হিসাবে কিন্তু যখন কংগ্রেস ক্ষমতায় যদি কখনো আসে তারা কিন্তু এটা করবে, এটা ধরে নেওয়াই যায়। এবং আরেকটা সমস্যা যেটা, সেটা হচ্ছে এই একুশে জুলাই মূলত মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে নয়, সিপিএমের যে অত্যাচার, তৎকালীন যে সিপিএমের অত্যাচার ছিল এবং সিপিএমের পুলিশের গুলিতে তৃণমূল কংগ্রেসের যারা নিহত হয়েছিলেন, সেই অত্যাচারের বিরুদ্ধে সরব হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর একুশে জুলাইটা পালন করেন। এবং সেই কংগ্রেস কাকতালীয়ভাবে আপনি দেখবেন যে কংগ্রেসের নেতাকর্মীরা পুলিশের গুলিতে সিপিএমের আমলে, সিপিএমের পুলিশের আমলে এই ঘটনা ঘটেছিল, সেই কংগ্রেস রাজনীতির কি খেলা দেখুন, কাকতালীয়ভাবে বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে দেখবেন তারা কংগ্রেসের সঙ্গে জোট করে, সেই কংগ্রেস সিপিএমের সঙ্গে জোট করে তারা কিন্তু ভোটে লড়ছে। ফলে স্বাভাবিকভাবে একুশে জুলাই নিয়ে কিন্তু কংগ্রেস খুব একটা বিরাট কিছু কথা যে এবারের অন্তত একুশে জুলাই বলবে সেটা কিন্তু ধরে নেওয়া যায় তারা বলবে না। আমি ধরিয়ে নিচ্ছি তারা বলবে না, তার কারণ বর্তমানে এই সময়ে দাঁড়িয়ে এই একুশে জুলাই এখানে কংগ্রেসের প্রতিবাদ করার খুব একটা বিরাট কিছু নেই, বা কংগ্রেসও একুশে জুলাই নিয়ে খুব একটা বিরাট কিছু আন্দোলন বা সমাবেশ ওই ঢংনম ঢংনম করে কোনো জায়গায় সেরে দেওয়ার একটা পরিকল্পনা তিনি করতে পারেন। কংগ্রেস বিরাট পরিমাণে বিরাট পরিমাণে কিছু একটা একুশে জুলাই নিয়ে করবে না, তার কারণ সিপিএমের সঙ্গে তাদের জোট আছে, এই কথাটা তাদের মাথায় রাখতে হবে। কারণ সিপিএমের ওই কমরেড দিকে নিয়ে কিন্তু তাদেরকে মানুষের দরজায় দরজায় যেয়ে পৌঁছাতে হবে এবং ভোট চাইতে হবে। ফলে একতরফা তৃণমূল কংগ্রেস তারা এই বেনিফিটটা কংগ্রেসের কাছ থেকে নিয়ে নিয়েছে এবং ক্রমাগত নিতে থাকবে। এবং একুশে জুলাইকে কেন্দ্র করে যে কার্যত একটা অবরোধ সমগ্র পশ্চিমবঙ্গব্যাপী, কার্যত যে একটা পশ্চিমবঙ্গব্যাপী একটা যে উৎসবের পরিবেশ সেটাও কিন্তু তৈরি হয়। এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা যারা যান, আমার মনে হয় বেশিরভাগ তৃণমূল কংগ্রেস কর্মী তারা জানেনই না যে কেন একুশে জুলাই যেতে হবে, কী কারণে একুশে জুলাই যেতে হবে, একুশে জুলাই কেন আমরা যাই, এটা তারা জানেন না। আপনারা দেখবেন কালকে অনেক সাংবাদিক রিপোর্টার তারা বিভিন্ন কর্মীর মুখের সামনে মাইক্রোফোন ধরবেন এবং জিজ্ঞাসা করবেন, তারা অনেকেই বলতে পারবেন না, মাইক্রোফোনকে অ্যাভয়েড করে যাবে। এবং কালকে একুশে জুলাই আমিও চেষ্টা করবো অনেকের কাছ থেকেই অভিব্যক্তি নেওয়ার যে একুশে জুলাই কি। আপনারা অবশ্যই সারাদিন পর চোখ রাখবেন ভয়েস অফ রাজার পর্দায়। বিভিন্ন বিভিন্ন সমীকরণ, বিভিন্ন কথা একুশে জুলাই নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা এতক্ষণ লাইভটা দেখছিলেন, সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং দেখতে থাকুন বিভিন্ন ঘটনাবলী পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কী ঘটছে। আমি সঙ্গে থাকি, আপনাদেরকে জানাই, প্রত্যেক নিয়ত আপডেটেশন দিতে থাকি। আপনারা দেখছিলেন VOICE OF RAJA, আর আমি মনিরুল ইসলাম ছিলাম আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।